চিরতরে বিদায় করে দিলাম। দাদা গেছে, বাবা গেছে, আপনজনেরা ঘুমায় গেছে, কেউ দুনিয়ার মধ্যে ফেরে নাই। ও বন্ধু রে, একটু মনোযোগ দিয়া শোনো। যদি মরণের ভয় মানুষের থাকতো, মৃত্যু মানুষের সঙ্গে সেলফি করতে পারত না, জিনা ব্যভিচার করতে পারতো না, অন্যায় করতে পারতো না, জুলুম করতে পারতো না, হট্টগোল করতে পারতো না, মারামারি করতে পারতো না। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে কঠিন মৃত্যু রে। এক নম্বর বড় বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতেই হবে সকলে। রাসূল আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার বাবারা, নবীজি বলে, মেরকাত সরে মেরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত। আল্লাহর প্রিয় মাহবুব বান্দা যারা হয় তারা অমর, তারা মৃত্যু বরণ করে না। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আমার বন্ধুরে, আমার তেলের কান্ডা লাগা শুই না নাও। ডান দিকে মাটি, বাম দিকে মাটি, যে ঘরে কোনো বাতি নাই, কোনো সাথী নাই, যে ঘরে কোনো বন্ধু নাই, কোনো বান্ধব নাই, যে ঘরে কোনো ফ্যান নাই, লাইট নাই, সেই ঘরের প্যাসেঞ্জার আমরা, সেই ঘরে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। ও বাবা, আজ না হয় কাল যেতে হবে। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা বই লেখলেন, সেই কিতাবের নাম হলো বাহারে শরিয়াত। এই কিতাবের মধ্যে উনি লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মৃত্যুবরণ করে, এই সাধারণ মৃত্যুটা হলো 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দে লবণ আর মরিচ লাগায়া দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই রে, অনেকেই মরণের সময় প্রস্রাব করে দেয়, জিহ্বা বাইর হয়ে যায়, চোখ দুইটা বড় বড় হয়ে যায়। আজকে দেখলাম মহিউদ্দিন আজাদি সাহেব মারা গেছে, নাক দিয়ে রক্ত বাইর হচ্ছে, জিহ্বা খানা বাইর হয়ে গেছে। এদের মরণটা কত কঠিন হয়েছে, কত কষ্টদায়ক মৃত্যু রে। এই মৃত্যুর পেয়ালা পান করতেই হবে। আল্লাহ তুমি আমাদের মরণটা সহজ করে দিও। এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণ নাই কার কার একটু হাত তুইলা দেখা। মরণ আছে? আহা, মরণের ভয় যদি অন্তরে থাকতো নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, হজ ছাড়তাম না, যাকাত ছাড়তাম না। আহিরে, এই মরণের চিন্তা আমাদের মধ্যে নাই। সব কিছু শেষ করে দিবে কে?
আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান।
এই মোল্লা মৌলবীরা দিলের কান্ডা লাগা শোনো, এখন তা উঠাইলে না, মরণের পেয়ালা পান করতেই হবে। আল্লাহ বলে বান্দারে, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহর জন্য বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের মধ্যে মাটির উপরে বসে আছেন, এই মাটিগুলো আমার আল্লাহ পুরা তামা বানায় দিব। কি বানাইব?
জোরে বলেন কি? তামা। একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার বন্ধ কেন দালান ঘর?
ঠিক কি? সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে কে? আর জোরে বলেন কে? আল্লাহ বলেন বান্দারে, এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুড়ায় তামা বানায় দিব। কি বানাইব? জোরে বলেন কি বানাইব? তামা বানায় দিব।
জমিনের ভিতরে এক ভাগ মাটি, তিন ভাগ পানি। এই পানিগুলো আমি আল্লাহ পুড়াইয়া ছাই বানায়া দিব।
পানিগুলো পুড়ে হবে ছাই, মাটিগুলো পুড়ে হবে তামা গো।
আল্লাহ কয়, বান্দারে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু আমি রাখবো না, সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিব, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়া। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। ও নবী গো, আমরা গুনাহগারে বলেন সালাতু সালাম জানাই, সালাতু সালাম আপনার পরে ও নবী গো, আমরা গুনাহগারে ও নবী গো, ও নবী ও পাপীর গুনাহগাতা কইরা দিও ক্ষমা, কদমে লোটাইয়া কাঁদি অধম আমরা নবী গো, আমরা গুনাহগারে নবী গো। এর সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে ও নবী গো, আমরা গুনাহগারে ও নবী গো। এ দুনিয়ার মুসলমান, মৃত্যু তোমার যেখানেই থাকো পাকড়াও করবে, কেউ ছাড়া পাওয়া সম্ভব নয়। যেভাবেই তোমার মৃত্যু লেখা আছে সেইভাবেই তোমার মরণের স্বাদ গ্রহণ করতে হবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক। এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে রে দাদু ভাইয়েরা। এই মরণ কিন্তু ছাড়বে না, আপনাকে আমাকে ছাড়বে না। একজন নবী জান্নাতের মধ্যে আছে, এখনো জীবিত অবস্থায়, নাম হলো ইদ্রিস আলাইহিস সালাম। ইদ্রিস নবী ডাক, আল্লাহ ডাক দে বলে, বন্ধু, তুমি জান্নাতের ভিতরে কেমনে আসো গো? ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, তোমার জান্নাতের প্রশংসা করে শেষ করা যায় না, এত নিয়ামত থাকা যা যা অনেক নিয়ামত, অফুরন্ত ভান্ডার। আল্লাহ ডাক দে বলে, বন্ধুরে, তাহলে কিসের অভাব ওই জান্নাতের মধ্যে, কিসের অভাব গো?
ইদ্রিস আলাইহিস সালাম বলে, আমার মালিক কোনো অভাব নাই, তবে একটা কষ্ট আমার আছে। আল্লাহ বলে, বন্ধুরে কি কষ্ট জানতে পারে কি না? কয়, বন্ধু আমার মাওলা শুনে নাও, সেই কষ্টটা হলো আমার মৃত্যু যন্ত্রণা। আল্লাহ বলে, আজরাইল জলদি যা, জলদি যা, আমার বন্ধুরে জানায় কেমনে তার মৃত্যু হয়েছে। আজরাইল সাল্লাম আগমন করিয়া সালাম, আসসালামু আলাইকুম ইদ্রিস আলাইহিস সালাম, আমি আপনার কদমের মধ্যে হাজির, কিছু জানতে চান কি না? ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল আগে বলো আমার মরণটা কেমনে হয়েছিল, জানটা কেমনে বাইর করেছিল? আজরাইল আলাইহিস সালাম ডাকতে বলে, হুজুর আপনার মরণ পৃথিবীর মধ্যে আমি কোন খারাপ ব্যক্তির জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে আগমন করি না গো। আমি এমন আজরাইল, এমন দানব, আসমানে থাকে আমার মাথা মুবারক, পা থাকে জমিনের ভিতরে। যখন আমি যে বান্দার রুহটা বাইর করব তার সামনে যখন একটা ভিলকি মারি, সারা পৃথিবীর সমস্ত পানিও যদি তার গালে দেয়া হয় তৃষ্ণা মেটে না, কলিজাটা ছিদ্র হয়ে যায়, কলিজাটা ফেটে যায়। দুনিয়া থেকে তার কষ্ট দিয়ে রুহটা বাইর করে নিয়ে যায়। একমাত্র আল্লাহওয়ালা মাহবুব বান্দাদের জানটা আমি বাইর করি অতি আসানে। আল্লাহ নবী গো, আপনার জানটা বাইর করেছি শুধু মায়ের বুকে দুধ খাইতে খাইতে, সন্তান যেমনি ঘুমায়া যায় এমনি ভাবে আপনার রূহ খানা বাইর করেছি। আরে বন্ধুরে আমার, আজরাইল ডাকতে বলা পরে ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল রে, এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, যারা মরণের সময় পায়খানা করে দেয়, যাদের মরণের সময় চোখ দুইটা বড় বড় হয়ে যায়, যাদের মরণের সময় প্রস্রাব পায়খানা করে দেয়, এক টঙ্গ পড়ে যায়, এক টঙ্গ অবাস হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। সহজ মৃত্যু। আজরাইল বলতে, হুজুর আপনার বুকের মধ্যে শুধু হাতখানা রেখেছিলাম, এরকম হাতটা অনায়াসে রেখেছি, আপনাকে কোনো কষ্ট দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল কি শুনাইলা? এই সহজ মৃত্যুটা আমার এত কষ্ট দিছে, আমার কষ্টে আমার এখনো আমি এই কষ্ট দূর করতে পারি না, আমার মরণ যন্ত্রণা আমার গায়ে থেকে যায় নাই। আজরাইল, তাহলে যাদের সঙ্গে তুমি জোরাজুরি করো, যাদেরকে কষ্ট দাও, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, যাদের চোখ দুটো বড় বড় হয়ে যায়, পয়সা পায়খানা করে দেয়, একটা অঙ্গ বেঁকা হয়ে যায়, লোলা হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আমার দাদু ভাইয়েরা, এই মরণের পেয়ালা পান করতেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কি? ও তোর পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন গলায় পড়বে ভেরি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। কুল্লু নাফসিন, কথা বলেন, যায়কাতুল বাই বন্ধু তো আপন জনা, মরলে সঙ্গে কেউ যাবে না মন তোমারি। আহা, কত কিছু দেখলাম, কাদের জন্য কি করলাম, কেউ তো সাথে যাবে না। লালন আফসোস করে বলতেছে, কয় যাই করো আর তাই।